মানুষ মানুষের জন্য, হৃদয় হৃদয়ের জন্য। মানুষ কি পেতে পারে না একটু সহানুভূতি? ঢাকা বংশাল বড় মসজিদের মোয়াজ্জিন মোল্লা জালালউদ্দিন দীর্ঘদিন যাবৎ অসুস্থ। সকলের কাছে সহায়তার জন্য হাত বাড়িয়েছেন। মোল্লা জালালউদ্দিন, গ্রাম কুমিরডাঙ্গা, থানা তেরখাদা, জেলা খুলনা। যোগাযোগ ঠিকানা mobile number zero one eight six seven nine eight five double six eight. সহযোগিতা করতে পারবেন বিকাশ ও Nagad zero one seven four eight seven four five eight six five. আপনার একটু সহযোগিতায় সুস্থ হয়ে উঠতে পারেন মোল্লা জালালউদ্দিন।
আসসালামু আলাইকুম। আমার নাম জালাল উদ্দিন, গ্রাম কুমিরডাঙ্গা, থানা তেরখাদা, জেলা খুলনা। আমি ঢাকা বংশাল মসজিদের বড় মসজিদের মোয়াজ্জেম ছিলাম। আবু তাহের বর্ধমানের কাছে থাকতাম। দীর্ঘ সাড়ে সাত বছর চাকরি করছি। উনি মরে যাওয়ার পরে আমার চাকরি চলে যায়। আমি তারপরে বিভিন্ন আলেম ওলামার কাছ থেকে হাদিস নিয়ে বিক্রি করে পাইছি এবং মাদ্রাসায় কালেকশন করেছি। তাই ফিলে আর চালায় আল্লাহ চালাইছে ছেলেমেয়ে নিয়ে। হঠাৎ আজ আট মাস আগে জুলাই মাসে আট তারিখই সকালে ফজর নামাজের সময় নামাজ পড়ে যাবো মসজিদই বাড়ির থেকে টিউবওয়েলে পানি ভরে বসতে গেছি আমি। ওই সময় পড়ে যেয়ে আমার মাজার কোটি ভেঙে যায়। আমি চেঁচা উঠেছি, পরে মানুষ ধরে টেনে নিয়ে গেছে আমাকে। পরে ডাক্তারখানা নিয়ে গেছে, এক্স রে করার পরে বলছে মাজা তোমার কটা কোটি ভেঙে গেছে। তারপর ডাক্তারখানা গেছি, ডাক্তারখানা তারপরে এক্স রে টেক্সরে করা হয়েছে। বিভিন্ন লোকজন আমাকে সাহায্য সহযোগিতা করছে, এক্স রে করেছি, কিন্তু এখন ওষুধপত্র খাচ্ছি, সময় খাতে পারছি, সময় আনতে পারতেছি না। ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি। আমার ছেলে মাদ্রাসা পড়তেছে, মেয়েটাও মাদ্রাসা মেয়েটাও পড়তেছে। আমি খুব সমস্যার ভিতরে আছি, নিজে আনতে পারি না, কিছু খাতে পারি না, খুব সমস্যা আছি। সামনে রমজান মাস, আপনারা যদি রমজান মাসে সাহায্য সহযোগিতা করেন তাহলে হয়তো আমি নিজেই ছেলে মেয়ে চলতে পারবো, রোজা থাকতে পারবো ভালোভাবে এবং আমি ট্রিটমেন্ট হতে পারবো। তাই আমার জন্য আপনারা দোয়া করেন, আল্লাহ যেন সুস্থ দান করুক। আপনাকে দুটো পয়সা দিলে আমি হয়তো ভালোভাবে চলতে পারবো।